আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিশ্চয়ই তোমরা ভালো আছো। তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমি এগুলো বাঁধাকপি, এগুলো দিয়ে আমি এখন বড়া করব। মুচমুচে বড়া হওয়ার জন্য আমি এখানে নিয়েছি চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিলে আসলে বড়াটা মচমচে হয়, খেতেও ভালো লাগে। আর এখানে নিয়েছি আমি কাঁচামরিচ কুচি, হলুদ, ধনিয়া, সজ পাতা, আর অনেক কিছুটা নিয়েছি পেঁয়াজ কুচি। এই উপকরণগুলো দিয়ে আমি বাঁধাকপিটা বড়া করব। তাই তোমাদের সাথে চলে আসলাম বাঁধাকপির বড়া খেতে। তোমরা কেমন পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন আমি বাঁধাকপিটাকে এখানে ভাপা দেওয়ার জন্য কিছুটা দিয়েছি, আরও কিছুটা দিয়ে দিব। এগুলোকে একটু ভাপা দিতে হবে। ভাপা না দিলে বড়াটা মেখে নেওয়ার সময় নরম হয়, তেলে ভাজার সময় সুন্দর একদম সফট হয়ে যায়। তাই আমি একটু ভাপা দিয়ে নিলাম নিচ্ছি। আসলে বড়া খেতে সবারই ভালো লাগে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগে। এগুলোকে এখন আমি একটু নেড়ে চেড়ে দিব, উল্টে পাল্টে দিব। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। কোথাও কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। তোমাদের ভালোবাসায় যেন আমি আরও এগিয়ে যেতে পারি, আমার জন্য দোয়া করো। আমিও তোমাদের জন্য দোয়া করি। ইনশাল্লাহ তোমরাও ভালো থাকবে, আল্লাহ যেন আমাকেও ভালো রাখে সেই দোয়া করো। ভাপাটা হয়ে গেলে আমি এগুলো দিয়ে মিশিয়ে নেব। আর পুরো কমপ্লিট এটা তোমাদের শর্ট ভিডিওতে আমি দেখিয়ে দেব। কমপ্লিট বড়া যখন হয়ে যাবে অবশ্যই দেখবে। কষ্ট করে আমার ভিডিওগুলো দেখো, তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।